অনুষ্ঠানটি নিবেদন করছেন মেডিস্কাই group.
Happy Durga Puja and Navaratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner GB global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
Dnn Bangla Puja পরিক্রমার প্রথম পর্ব নিয়ে আমরা চলে এসেছি শ্রীরামপুরে। কারণ আজকে শ্রীরামপুরে যে আমি পুজো কমিটিতে রয়েছে দেখতে পাচ্ছেন যে দিলীপ স্মৃতি সংঘ একেবারে শ্রীরামপুরের কুমিরজোলা রোডে অবস্থিত। এই পুজোর আজকে ভার্চুয়াল উদ্বোধন হয়ে গিয়েছে। সেখানে যে শ্রী শ্রী মাতৃ মন্দির অর্থাৎ কামারপুকুর জয়রামবাটির যে মা শারদার যে তীর্থক্ষেত্র, সেটাকেই কুমিরজোলা রোডের এই দিলীপ স্মৃতি সংঘ তাদের এবছরের ভাবনার মধ্যে ফুটিয়ে তুলেছে এবং তারই আজকে উদ্বোধন করলেন ভার্চুয়ালি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই উপলক্ষে আজকে প্রশাসনিক কর্তাদের উপস্থিতি এবং দেখা গেল এখানকার চাপদানির বিধায়ক অরিন্দম গুইন তিনিও উপস্থিত ছিলেন এবং শ্রীরামপুর পুরসভার আধিকারিকরা ছিলেন। তাদের উপস্থিতিতে ভার্চুয়ালি আজকে এই দিলীপ স্মৃতি সংঘ তাদের পুজোর এবছরের যে থিম সেটা কিন্তু উদ্বোধন হয়ে গিয়েছে।
পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা মশাইকে অভিনন্দন জানাই।
আজকে এই যে ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী, কি বলবেন আজকে?
দেখুন, কয়েকদিন ধরেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভার্চুয়াল উদ্বোধন করছে পশ্চিমবাংলায় বহু পুজো এখনো পর্যন্ত উদ্বোধন করেছে।
শ্রীরামপুর পৌরসভা উত্তম রাঠোর
আজকে আমাদের এই দিলীপ সিং সংঘ মাঠে এই শ্রী শ্রী মাতৃ মন্দিরে মা দুর্গার যে শুভ উদ্বোধন, এই উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি ধন্যবাদ জানাই, আমি তার সাথে সাথে শুভেচ্ছা জানাই এই বাংলার সমস্ত মানুষকে, এই জেলার মানুষকে, যে খুব ভালো থাকুক। এই প্রাকৃতিক দুর্বিপাক, এই দুর্যোগ, তার মধ্যেও যে পুজোর আনন্দ, সেটাকে কোনো মতেই আটকানো যাবে না। আবাল বৃদ্ধ বনিতা সবাই অপেক্ষায় থাকে এই পুজোর 5টা দিনের জন্য। অলরেডি রাস্তাঘাটে মানুষের ঢল আমরা এখনই দেখতে পাচ্ছি, কেনাকাটা এখনো চলছে, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এখন।
হুগলি জেলার পুজো নিয়ে প্রশংসা করলেন পুজো
হ্যাঁ, হুগলি জেলা দেখুন, কলকাতার পরই আমার মনে হয় যে জেলা মানে প্রতিমা বলুন, মণ্ডপ বলুন, আলোকসজ্জা বলুন, সেটা হুগলি জেলা।
সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখার 13তম বর্ষপূর্তি উপলক্ষে 19শে সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত থাকছে বর্ষপূর্তি অফার, যেখানে আপনারা 10 গ্রাম সোনার মূল্যের ওপর পেয়ে যাবেন 4000 টাকা ছাড় ও 1000 টাকার ক্যাশব্যাক ভাউচার এবং হীরের গহনার মজুরির ওপর 50% ছাড়। হীরের গহনা কিনলেই পাচ্ছেন সোনার কয়েন একদম ফ্রি। পুরনো সোনার বিনিময়ে পেয়ে যাবেন শুদ্ধতার পুরো দাম। শুরু করুন আপনার মাসিক স্কিম 5000 থেকে আর পান দারুণ গিফট। এছাড়াও থাকছে অন্যান্য জুয়েলারি গহনা কেনাকাটার ওপর আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার। তাই আর ভাবছেন কি? চলে আসুন আমাদের ডানকুনি শাখায়। আমাদের ঠিকানা TN Mukherjee road, near Lalbaba bus stand, Dankuni, Hooghly. Phone করুন 0321226966 অথবা 9333888169 অথবা 7797132808 এই নাম্বারে।
দেখুন, দিলীপ স্মৃতি সংঘ সারা বছর কোনো না কোনোভাবে মানুষের সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়। সেটা রক্তদান শিবির থেকে শুরু করে সাধারণ গরিব মানুষদের বস্ত্রদান থেকে শুরু করে সমস্ত রকম সামাজিক কাজকর্মের সাথে যুক্ত থাকে। তো সেখানে দিলীপ স্মৃতি সংঘের আজকে খুবই শুভ ক্ষণ এবং আজকে পুণ্যতিথিতে আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের এই পুজো উদ্বোধন করলেন। আমরা স্বভাবতভাবেই আমি being a member of this club এবং আজীবন সদস্য, সেখানে থেকে যে আজকে এত সুন্দর পুজোর উদ্বোধন হলো, আমি সত্যিই খুব ভালো লাগছে এবং সবাই আজকে মিলেছিল এবং আমি চাইবো এই ক্লাবের আরো আরো উন্নতি হোক এবং ফলস্বরূপ এই ক্লাব যেন আমাদের সমাজকে আরো আরো সুব্যবস্থা প্রদান করতে পারে এবং সবসময় মানুষের পাশে থাকতে পারে।
ঠিক আছে।
আপনারা জানেন, আগে আমি জানাই, আমাদের এবছরের ভাবনা শ্রী শ্রী মাতৃ মন্দির জয়রামবাটির সারদা মায়ের যে তীর্থক্ষেত্র আছে, সেই তীর্থক্ষেত্রের আদলে এবারে আমরা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। সাবিকিয়ানায় বাঙালিয়ানা।
বিশেষত প্রতিমাটা নজর কাটছে।
এই প্রতিমাটা আমাদের দু একজন ক্লাব সদস্যের প্রচুর চেষ্টায় আমরা ফেব্রুয়ারি মাসে গিয়ে এই ঠাকুরটা কলকাতা বাগবাজারের কুমোরটুলিতে বাবু পালের কাছে আমরা অর্ডার দিয়েছিলাম এবং 6 মাস ধরে আমাদের ক্লাবের সদস্যরা বারবার গেছে, কি হচ্ছে আমাদের, কি হচ্ছে, ওই জন্য আমাদের এবারে এত সুন্দর প্রতিমা আমরা দর্শকদের কাছে তুলে ধরতে পেরেছি। আর এই প্রতিমাটার বেশিরভাগ কৃতিত্ব যিনি স্পন্সর করেছেন আমাদেরই ক্লাবের লাইফ মেম্বার তাপস সেন।
আমরা গত 4 বছর ধরে এর আগে লক্ষ্মী ভাণ্ডার, তারপর সোনাঝুরির হাট, তারপর পুরুলিয়ার ছৌ নাচের আদলে প্যান্ডেল করেছিলাম। প্রত্যেক বছরই ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকি। এবছরও আশা করব মানুষের মনে এই 5টা দিন বৃষ্টি বাদলেতেও সবাই যেন এসে আনন্দ উপভোগ করে। আমার নাম, আমি একজন ক্লাব সদস্য দীপক পাত্র। সকলকে ধন্যবাদ জানাই, শারদীয়ার শুভেচ্ছা জানাই।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
এবং যেটা দেখা যাচ্ছে বিশেষত এই যে শ্রী শ্রী মাতৃ মন্দির, সেখানকার থিম যেমন দেখা যাচ্ছে মা শারদার বিভিন্ন বাণী, সেইগুলো যেমন লেখা রয়েছে বিভিন্ন দেয়ালে, তার পাশাপাশি দেখা যাচ্ছে যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু কুমোরটুলি থেকে নিয়ে আসা হয়েছে। খুব সুন্দর মায়ের মুখ থেকে শুরু করে মায়ের সাজ, সেগুলো কিন্তু দর্শনার্থীদের যথেষ্ট নজর কেড়েছে। অর্থাৎ সব মিলিয়ে এই যে Pujo Parikrama ওই 2025-এর DNN বাংলার পক্ষ থেকে সেই Pujo Parikrama শুরু হয়ে গেল এবং প্রথম দিনই আমরা শ্রীরামপুরে চলে এসেছি। শ্রীরামপুরের সেরা সেরা পুজোগুলো Pujo পরিক্রমার মাধ্যমে যেমন আমরা তুলে ধরবো, পাশাপাশি হুগলি জেলার সেরা সব পুজো এবং কলকাতা, হাওড়ারও বেশ কিছু পুজো আমরা তুলে ধরবো এই Pujo পরিক্রমার মধ্য দিয়ে। আজকে এই দিলীপ স্মৃতি সংঘের যে Puja মণ্ডপ, সেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন কমেন্ট বক্সে। আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।